আন্তর্জাতিক অঙ্গনে সাফল্যের ঝলক শিলচর থেকে। মালয়েশিয়ার কুয়ালা লামপুরে অনুষ্ঠিত দশম KL Mayor's Cup International Open Karate Championship 2025-এ bronze পদক জিতে বরাক তথা রাজ্যের মুখ উজ্জ্বল করলেন শিলচরের মর্কজ পাবলিক স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী সাদিয়া আক্তার লস্কর। শাহ নেওয়াজ ফ্লাইং ফিট ক্যারাটে একাডেমির ছাত্রী সাদিয়া 42 কেজি ওজন বিভাগে মালয়েশিয়া ও শ্রীলঙ্কার প্রতিযোগীদের হারিয়ে কুমিতে ইভেন্টে এই পদক অর্জন করেছে। সোমবার শিলচর মর্কজ পাবলিক স্কুলে তাকে জাঁকালো সংবর্ধনা জানানো হয়। ফুলের তোড়া তুলে দিয়ে তাকে সম্মান জানান স্কুলের অধ্যক্ষ সফিকুদ্দিন আহমেদ ও পরিচালন সমিতির সম্পাদক আলহাজ মহিবুর রহমান তালুকদার। তার এই সাফল্যে খুশির জোয়ার বইছে গোটা বরাক উপত্যকায়।
আজকে আমরা অনেক আনন্দিত। We are very much happy that our student Sadia Akhtar Chowdhury, last Sadia Akhtar Laskar, তারপর দেখেছেন কিছুদিন আগে ন্যাশনাল লেভেল যে চ্যাম্পিয়ন হয়েছিল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ, সেই শাহনওয়াজ ফ্লাইং ফিট ক্যারাটে একাডেমির আন্ডারে। তো এই ন্যাশনাল লেভেল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে গোল্ড মেডেল পেয়েছে। তো আজকে আমাদের সাদিয়া আক্তার লস্কর, তো ওর একটু হৌসলা বাড়লো, ইন্টারন্যাশনাল লেভেল প্লে করলো। তো ইন্টারন্যাশনাল লেভেল যে খেলা হয়েছিল, যে গেম হয়েছিল, তো এই ইন্টারন্যাশনাল লেভেল মালয়েশিয়াতে হয়েছিল। তো মালয়েশিয়াতে গিয়ে ও দুটো কান্ট্রির সঙ্গে লড়াই করে ব্রোঞ্জ জয় করেছে, তো ব্রোঞ্জ নিয়ে এসেছে ইন্ডিয়ার জন্য। সে আমাদের সাদিয়া আক্তার লস্কর, ওর বাবা সাথে আছেন, বাবার যথেষ্ট সহযোগিতা করেছেন ওনার মেয়েকে, এবং স্কুলের তরফ থেকে আমরা সাপোর্ট করেছি। বেসিক্যালি শাহনওয়াজ ভাই, শাহনওয়াজ ফ্লাইং ফিট ক্যারাটে একাডেমির যে ডিরেক্টর, ওনার সাংঘাতিক এফোর্ট ছিল, সাপোর্ট ছিল সাদিয়ার প্রতি। তো আজকে এই আমাদের দেশকে, আমাদের ইন্ডিয়াকে একটা অ্যাওয়ার্ড, ব্রোঞ্জ অ্যাওয়ার্ড দিয়েছে আমাদের মার্কাজ পাবলিক স্কুলের। আজকে যে একটা খুশির দিন, যে আজকে আমরা ওকে, ওর বাবাকে, উনি যেহেতু এত এফোর্ট দিয়েছে, ওনাকে আমরা ফেলিসিটেট করলাম।